অভিভাবকবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, সবাইকে জানাবার সালাম, আসসালামু আলাইকুম। আমি বিশেষভাবে অনুরোধ করছি, প্লিজ প্রথমেই বলি কথা না বলার জন্য। আমি বলবো কথা না বলার জন্য। আমি জাস্ট এই স্কুলে যারা সিক্স থেকে টেন পর্যন্ত এখানে যারা অধ্যয়নরত আছে এদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, আর যারা পাস করে মানে এসএসসি পাস করছে এদের উদ্দেশ্যে কিছু বলবো, আর যারা মায়েরা আছে এদের উদ্দেশ্যে জাস্ট তিনটা কথা বলবো। তিনটা কথা মনোযোগ দিয়ে শোনার জন্য চেষ্টা করো প্লিজ। আমি প্রথমেই বলবো আজকের এই অনুষ্ঠানটা কৃতি ছাত্রছাত্রী, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক বড় কঠিন। আজকে অনেক ভালো রেজাল্ট করেছো তোমরা। তোমার বাবা মায়ের চোখের জল, জল এই জলটা কিন্তু আনন্দের, এটা বলছো তোমরা? ইমরুজের আম্মা আজকে কথা বলতে পারেনি কেন? এটা আনন্দে। ভিয়েতনামের লিডার তো সে কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন, পানিতে ছুঁড়ে মেরেছিলেন কি কারণে জানো? আনন্দে। আজকে কান্নাকাটি করছে তোমাদের বাবা মা কি কারণে? এটা আনন্দে। আর এই আনন্দটা তোমাদের ধরে রাখার জন্য তোমাদের উপরে দায়িত্বটা দেওয়া হলো। আর আজকের যে অনুষ্ঠানে আজকের এই ভালো রেজাল্ট, সমস্ত রেজাল্ট আমি উৎসর্গ করলাম আজকের এই মায়েদের উপরে। আজকের রেজাল্ট উৎসর্গ করছে আজকের মায়েদের। এরপর আমি বলতে চাই ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত যে সব স্টুডেন্ট আছে, বিশেষ করে টেনে যারা পড়ে, আগামী বছর এই দিনে এরকম একটা দিনে আমরা যাতে আরো বড় অনুষ্ঠান করতে পারি সে আশাবাদ ব্যক্ত করছি। আর এটা নির্ভর করবে তোমাদের উপরে। আমি নিশ্চয় বা আমরা নিশ্চয় এইরকম একটা অনুষ্ঠান আবার করব। মুকুল স্যারের একটা কথা না বললেই নয়, এখন হাটে মাঠে ঘাটে বাজারে সমস্ত জায়গায় হিংসা বলি ভালোবাসা বলি, একটা কথাই, এবারে ঝিনাইদহের প্রেক্ষাপটে হার্ভার্ডের হার্ভার্ডের যে রেজাল্ট অতুলনীয়। এত ভালো রেজাল্ট করে কিভাবে? আমি আজকের রেজাল্টের পিছনে যে গল্প আছে এই গল্প না বলে আমি কিছু কৃতিত্ব বা সব কৃতিত্ব বলা যায় দেব আমাদের এই হার্ভার্ড স্কুল কলেজের সুযোগ্য শিক্ষকদেরকে। এই শিক্ষকদেরকে আমি ধন্যবাদ দিই, এত সুন্দর পরিপাটি করে এদেরকে লেখাপড়া শিখিয়েছে। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকে যে রেজাল্ট করেছে এই রেজাল্টের পিছনে মূল যারা আছে তাদের বলবো তাদের মা কতটা পরিশ্রম করেছে তারা, সেটা হয়তোবা আজকে সেই কৃতি ছাত্রছাত্রী বুঝতে পারছে আমার বাবা মা কতটা রাত জেগে আমার পাশে বসে এই কাজটা করছে। আমি পিছনে একটু গল্প শুনতে পাচ্ছি প্লিজ।
এখন যারা ক্লাস টেনে পড়ে তাদের বাবা মা হয়তোবা অনেক কথা বলে, সেই কথাগুলো কিন্তু ভালো লাগে না। আজকে যারা সামনে বসে আছে এদেরকেও একদিন ভালো লাগেনি। আমি বলবো এই কথাগুলো একটু ভালো লাগানোর চেষ্টা করো তোমরা। ঠিক আজকের এই দিনে, আজকে যেমন এসএসসিতে এই প্লাস পেয়ে মুখটা উজ্জ্বল করে বাড়ি যাবে, মায়ের বুকটা প্রস্ফুটিত হচ্ছে এবং তোমাদের পথচলায় ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের জন্য চেয়ে আছে, বুয়েট মেডিকেল চেয়ে আছে, তোমাদের পদচারণায় ওই কাঙ্ক্ষিত ওই জায়গাটা মানে পদচারণায় মুখরিত হোক, এই হাত ব্যক্ত করি। সেই সাথে ইমরুজ একটা কথা বলেছে যে আমাদের এখানে যে আবাসিক, আমি বুকে হাত দিয়ে একটা কথা বলতে চাই, এখন যারা আবাসিকে আছে, ক্লাস টেনে আছে, প্রত্যেকটা ছাত্র আগামী দিনে এ প্লাস পাবে সে আশাবাদ ব্যক্ত করছে এবং সেই দীক্ষা নিয়ে এখান থেকে আমাদের আবাসিকের ছেলেপেলে যাবে এবং এখানে যে এ প্লাস পাবে তার জ্বলন্ত প্রমাণ কিন্তু ইমরুজ দিয়ে গেছে যে পাওয়া যাবেই যাবে। আর সেই সাথে যারা একটা জুনিয়র স্টুডেন্ট আছে তাদের বলবো এখন থেকে মনে মনে দীক্ষা নিক যে আমরা ভালো রেজাল্ট করব। সেই সাথে অনেকে অনেক কথা বলছে, আমি জাস্ট যে কথাটা কেউ বলেনি আমি সেই কথাটা একটু বলি, প্লিজ সবাইকে একটু শোনার জন্য অনুরোধ করছি। এদের পিছনে অনেক গল্প আছে, এদের থেকে গোপনে বা কোনো একটা সময় যারা এসএসসি পরীক্ষা দেবে তারা একটু শুনে নেবা যে কোনোদিন তোমার কি মোবাইলে অ্যাডিক্টেড ছিলে কিনা। আমার মনে হয় কেউই মোবাইলে অ্যাডিক্টেড ছিল না। মোবাইল এমন একটা জিনিস, মোবাইলে যে লাই, আমি একটা কথা বলি, মোবাইলে যে সুইট পয়জন, এতটা বাজে একটা জিনিস। মোবাইলে লেখাপড়া ইত্যাদি ইত্যাদি কোনোদিন ভালো হয় না। আমি তোমাদের বলবো মোবাইল থেকে একটু দূরে থাকার চেষ্টা করো, তোমাদের সাকসেস আসবেই আসবে। আমি অনেক কথা, আমি যদি গল্প বলা শুরু করি গল্প কিন্তু থামবে না। আজকের এই অনুষ্ঠানের আমাদের যে বিষয় আমার এত ভালো লাগছে যে কথা বলতেই ইচ্ছে করছে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে বলতে পারছি না। আগামী দিনের এরকম অনুষ্ঠান আরো অনেক বড় হোক সে আশাবাদ ব্যক্ত করছি। আর আগামী অনুষ্ঠান আমাদের ছাত্রছাত্রী এর থেকে ভালো রেজাল্ট করুক সে আশা ব্যক্ত করছি। আমি আজকের অনুষ্ঠানের যারা মায়েরা উপস্থিত আছেন তাদের কৃতিত্ব আবারও দিয়ে আমি আজকের এই অনুষ্ঠানের কথা এখানেই শেষ করি। সবাইকে ধন্যবাদ। আর সর্বশেষ ওই কথাটা বলতে ভুলে গেছি, বলবো যারা পাশ করলে আমাদের সমস্ত কথা ভুলে যাও, আমাদেরকে ভুলে যাও, কিন্তু আমাদের স্কুলটা ভুলো না। আর আমাদের যদি কোনো কথা ভালো লাগে সেই কথাটা মনে রাখো, আর আমাদেরকে ভুলে যাও কিন্তু মন থেকে মুছে ফেলো না। যদি তোমরা উপকৃত হয়ে থাকো, তোমাদের ছোট ভাই বোন, পাড়া প্রতিবেশী, গ্রামে যারা আছে তাদেরকে সঠিক দিক নির্দেশনা দেবা। তোমাদের কথায় চলায় বলায় যেন তারা মুখর মানে ইমপ্রেসড হয়ে আমাদের স্কুলে অবশ্যই আসবে, সে আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে কথা শেষ করছি। আবার সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে, অনেক সুন্দর কথা।